নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানালাম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। আজকের খুবই সহজ একটি পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটি হলো মালাই পনির। এই রেসিপিটি তোমরা ফ্রায়েড রাইস অথবা যে কোনো ধরনের রুটি পরোটার সাথে তোমরা বানিয়ে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই রেসিপিটি কিন্তু আমি খুবই কম তেলে রান্না করেছি। তেলটা আমি একটু ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপর পনিরের টুকরোগুলো আগে থেকে নুন আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এবার লালচে করে হালকা ভেজে নেব। বেশি লালচে করার দরকার নেই, একটুখানি লাল হলেই ভেজে তুলে নেব। ভালো করে টস করে আমি এই পনিরগুলো তুলে নিচ্ছি। এই পনিরের রেসিপিটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু একইভাবে করা যায়, নিরামিষের দিনে এটা খুবই ভালো যায়। এবার পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই প্যানের মধ্যেই আবার একটু তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে। তার মধ্যে আগের থেকে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা আর একটু আদা। সেই পেস্টটা আমি দিয়ে এবার ভালো করে আস্তে আস্তে কষিয়ে নেব। তেল ছেড়ে যাবে তো সেই পর্যন্ত আমি কষাতে থাকবো। সামান্য একটু নুন আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবারে ভালো করে ভাজতে লাগবো। একটুখানি ভাজা হয়ে গেলে এই দেখো আমি ঘরেই মালাই আমি তৈরি করে নিয়েছিলাম, সেই মালাইটা দিয়েই আমি এই আজকের পনিরটা তৈরি করব। এই মালাইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে টক দই আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এবার ওই মালাইয়ের মিশ্রণটা আমি এই রসুন আদার পেস্টটার মধ্যেই দিয়ে দিচ্ছি। এবারে ওই রসুন আদার পেস্টটা দিয়ে দেবো। তারপরে ভালো করে আস্তে আস্তে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবারে মালাইয়ের যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে আমি কষাতে থাকবো যতক্ষণ না এটা তেল ছেড়ে আসে। এই দেখো একটুখানি কষানো হয়ে গেছে। এবারে ক্যাপসিকাম টুকরো করে আমি সেগুলো দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। আমার ঘরে ক্যাপসিকাম ছিল তাই জন্য আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা তোমরা নাও দিতে পারো। এরপরে আবারও ভালো করে কষিয়ে নেবো যাতে ক্যাপসিকামটাও একটুখানি সেদ্ধ হয়ে যায়। আর এই দেখো তেলটা একটু ছেড়ে এসছে। এবারে আবারও খুন্তি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি এর মধ্যে সামান্য একটু চিনি। চিনিটা একটু পনিরের তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। আর দিয়ে দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথিটা হাতের মধ্যে আমি ভালো করে ঘষে দিয়ে দেবো। কসুরি মেথিটা দিয়ে এবারে আস্তে আস্তে একটু ভেজে নেব। দেখো পুরো গ্রেভিটা একদম টেনে ভালো করে তেলটা ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন একটু জল। সামান্য একটু জল দিতে হবে, কারণ পনিরের রেসিপিটাতে গ্রেভিটা একটু ঘনই হবে, তাই জলের পরিমাণটাও আমি কমিয়ে রাখবো। খুবই অল্প পরিমাণে জল আমি এর মধ্যে দিলাম। এবারে এটা ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো। একটু ফুটে উঠলেই এর মধ্যে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। দেখো একটু ঝোলটা ফুটে উঠেছে।
এবারে ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলো এবার দিয়ে আস্তে আস্তে গ্রেভিটাকে আমি ফুটতে দেবো। গ্রেভি দেখো পনিরের ফুটে উঠেছে। এবারে গ্রেভিটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত হতে দেবো। গ্রেভিটা দেখো ঘন হয়ে গেছে। এবার এই অবস্থাতেই আমি গ্যাসটা অফ করে দেবো। এর মধ্যে আমি সামান্য একটু বাটার আগেই দিয়েছিলাম ফুটতে ফুটতে সেই সময়, সেই জন্য আর কিছু আমি দিলাম না। তোমরা চাইলে এর মধ্যে ঘিও ব্যবহার করতে পারো। এই দেখো গ্রেভিটা পুরো আমার ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো গ্রেভিটা কতটা ঘন হয়েছে। এই দেখো হাতা দিয়ে দেখলেই বুঝতে পারছো। এই রেসিপিটা কিন্তু যে কোনো ফ্রায়েড রাইস অথবা পরোটার সাথে খুবই ভালো হয়, আর ডিনার অথবা লাঞ্চ সবসময়ই তোমরা করতে পারো। আমার এই রেসিপিটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও, আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিও। অন্যান্য সকল রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।